লাউটা নিয়ে নি বাবা, লাউটা কীরকম হবে কে জানে, দাঁড়া পড়ে যাবে। লাউটা ভারী, লাউটা নিয়ে যাই, লাউটা একটুখানি নিয়ে গিয়ে কাটবো এখন। গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে তোমার আটটা দশ। সকালবেলা উঠেছি অনেক সকালে উঠে অনেক কাজ ফাজ সেরেছি। আবার আজকে নতুন একজনকে আয়াকে পাঠিয়েছে, ওরাও মানে কি করবে বুঝতে পারছে না। আর পেশেন্টের ব্যাপার তো, আমার শাশুড়িকে তোলা ওঠানো চান করানো সবার পক্ষে তো সম্ভব না, ওই জন্য ওরা বুঝে শুনে লোক পাঠাচ্ছে। তা এখন করছে, নিচে আছে, তাকে দেখালাম ঠেকালাম, নতুন লোক দেখাতে হবে নাহলে বুঝবে না। এই জাস্ট ওপরে উঠলাম এখন, চাটা খাওয়া হয়ে গেছে। তো চলো এখন থেকে রান্নাঘরে ঢুকি, এবার কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব প্রতিদিনের মতন। তা তোমরা আমার সাথে থাকো আর সঙ্গে থাকো, দেখো আমি আজকে কি কি রান্নাবান্না করব আর কি কি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি প্রতিদিনের মতনই। এখন শুধু চাটা আরেকবার হবে, ওরা খাবে চাটা, ওদের খাওয়া হয়নি, আমার চা খাওয়া হয়ে গেছে। আর এইখানে একটা জিনিস কিনলো মাত্র, তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখো, আমি একটু জল খাওয়ার রেডি করছি, আলুর তরকারি। ও আজকে বললো একটু আলুর তরকারি করো, অনেকদিন খাওয়া হয় না, তা আমি আলুর তরকারি করছি আজকে। একটু মটরশুঁটি দিয়ে, কোথায় গো আলুটা কোথায় দেখো তো, এখানে আছে নাকি টেবিলে, দিয়ে যাও। কালো জিরে দিয়ে করছি। দাঁড়া, আমি জল খাওয়ারটা করে নিই তারপরে। বলছে মটরশুঁটি দিয়ে একটু আলুর তরকারি করো, গরম গরম রুটি দিয়ে খাবো। তাই বললাম ঠিক আছে সেটাই করি। আর তো বলছে এই মটরশুঁটি আর কয়টা দিন পাওয়া যাবে, এরপরে আর মটরশুঁটি পাওয়া যাবে না। যদি বা পাওয়া যায় ভালো লাগবেও না, স্বাদও পাবে না, আর দাম প্রচুর দাম নেবে। তা এখন যতটা আমরা খেয়েছি, প্রচুর আনা হয়েছে এবার শীতে প্রচুর, প্রত্যেক বছরই আনি আমরা, প্রত্যেক বছরই তোমার মটরশুঁটি উঠলে খুবই খাওয়া হয়, আর এবারও খাওয়া হয়েছে। তাই এখন জলখাবারটা রেডি করি, তারপরে কি রান্নাবান্না করবো। একটু ভাড়ালি করবো, ভাড়ালিটা তোমাদের দেখিয়েছি, খুব কচি ভাড়ালি দিয়েছে, এবার তো রান্না করলে বোঝা যাবে। এবার আলু তরকারিটা করে নিই, তারপর ভাত বসাবো, কাজ আছে অনেক। মটরশুঁটি দিলাম, নুন দিয়ে দিই, তরকারি হয়ে গেল, নামিয়ে দিই এবার। এই ধনে পাতা হলে ভালো হতো জানো। হ্যাঁ ধনে পাতা নেই, যাই ঠিক আছে, কোনো ব্যাপার না। বন্ধুরা দেখো, এখন আমি করছি একটু ফুলকপি আলুর তরকারি। ফুলকপিটা একবারে একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছি, একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়েছি, করে জলটা ফেলে দিয়েছি, গোটা জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু তরকারি করছি, লাল করে ভেজে নেবো আগে। দেখি কপির তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ কপির তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই। দেখো আমি এখন ভাড়ালি ভাজবো, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। দেখো ভাড়ালিটা আমি এইভাবে কেটে একটু তোমার হলুদ মাখিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যায় ভাড়ালি, তো বোঝো কাঁচকলা ভাড়ালি এগুলো একটু হলুদ না মাখিয়ে রাখলে একদম কালো হয়ে যায়। তাই এটা সর্ষে ফোড়ন দিলেও ভালো হয়, তো সর্ষে আমার কাছে ছিল না, বাড়িতে নেই সর্ষেটা, আমরা খুব একটা খাই না, সেই জন্য পাঁচফোড়ন দিয়ে করলাম। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এ দেখো নুন দিয়ে দিলাম একটু অল্প করে। এত আওয়াজ না আমাদের এদিকটায়, গ্রিল কারখানায় কাজ হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে। এখানে দুধ বসিয়েছি, দুধটা জাল দিচ্ছি। একটা দুধ সকালবেলা নিয়ে এসেছিলো দোকান থেকে, সেটা জাল দেওয়া হয়নি, বেশিক্ষণ রাখলে আবার কেটে যায় যদি, সেই জন্য জাল দিয়ে দিচ্ছি দুধটা। এটা ভাজা ভাজা করবো বন্ধুরা, ঢাকা দিয়ে নিই। ভাড়ালি খাওয়া তো খুবই ভালো, আমাদের তো খাই না আমরা। কালকে এখানে আমাদের এই গেটের সামনে একজন সবজিওয়ালা বসে, তোমাদেরকে ব্লকে দেখিয়েছি আমি ভিডিওতে আগে, সে এসেছিল অনেকদিন পর, তার থেকেই নেওয়া হয়েছে এটা, কুড়ি টাকা নিয়েছে। দেখো আমাদের ভাড়ালি ভাজা হয়ে গেল আমার, এবার নামিয়ে দিই। একদম আলু ভাজার মতন লাগছে দেখতে, কচি দিয়েছে, ভালালিটা খুব ভালো দিয়েছে। হয়ে গেছে, নামিয়ে দিই এবার।
এই হয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও আজকে এক মিনিট। বন্ধুরা দেখো আজকে করছি পমফ্রেট মাছের ঝাল, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কেটে রেখেছি। তিনটে মাছ আছে। এটা আজকে আমি একটু মাখা মাখা করে করবো, অনেকদিন পর না নিয়ে আসা হলো। ওকে আমি বললাম যে অনেকদিন খাওয়া হয় না পমফ্রেট মাছ, দেখো যা দাম, কি খাবো বলো, প্রচুর দাম ছোট মাছ, আর এইসব মাছের তো প্রচুর দাম, হাত দেওয়া যায় না। মাছটা দিয়ে দিলাম। ছিল হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করছে বাপিটা কি হয়েছে না, তখন বলছে কি হয়েছে জানো কাকু, এই ব্যাপার।
মেয়েটাকে বললো।
বাপিটাকে বললো। দেখো ওই জিরের গুঁড়ো দিব একটু, নুন দিয়ে দিই, মশলাটা ভালো করে কষাই। দেখো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো একটু। মাছটা দিয়ে দিই, এই দিয়ে দিলাম, এই ব্যাস চলো হয়ে গেল। মাছটা নামিয়ে দিই এবার।